সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম হবিগঞ্জ থেকে 20-30 কিলোমিটার দূরে শাহাজি বাজার শাহ সুলেমান ফতেগাজী রহমতুল্লাহ আলাইহি তাআলার মাজার শরীফে। এইখানে অনেক সুন্দর একটি উরুস, সেই উরুসটি দেখতে চলে আসলাম। এইখানে 3 দিন ব্যাপী অনেক সুন্দর একটি উরুস। উরুস শরীফে দেশের নানা প্রান্ত থেকে মানুষ সমাগম হয় এবং হবিগঞ্জ থেকে সবচেয়ে বেশি আসে, কিংবা আশেপাশের এলাকা থেকে সবচেয়ে বেশি মানুষ আসে এই উরুসের মধ্যে। তাই আমরাও চলে আসলাম দেখতে যে এইখানে কি কি পাওয়া যায়, কিংবা মাজার শরীফের মধ্যে নাকি অনেক, উরুসের মধ্যে নাকি অনেক অনৈতিক কার্যকলাপ হয়, এগুলা দেখতে চলে আসলাম। আসলে এগুলার সত্যতা কি, না এগুলা গুজব রটানো হয় মাজার সম্পর্কে, এইগুলা দেখতে চলে আসলাম। আপনারাও থাকুন আমাদের সাথে, আমরাও আছি আপনাদের সাথে। আমি শেখ ফরিদ, দেখতে থাকুন। এই যে এইদিকে ফকির ভিক্ষুক যারা আছে তারা এইদিকে বসে। ভিক্ষুকরা এইদিকে বসে। মাজার শরীফের একবারে গেটের সামনে ভিক্ষুকরা বসে থাকে। এইদিকে একটা টিলা আছে, এই টিলার মধ্যে আরেকটা মাজার শরীফ আছে। যারা এই মাজারে আসেন নাই তাদের জন্য, তারা ভিডিওটা দেখেন। এইটা হচ্ছে সিলেট রোডে, সিলেট যাওয়ার আগে সিলেট রোডে প্রাণ কোম্পানির পাশেই শাহজি বাজার। সিলেট রোডে সিলেটের গাড়ি থেকে আপনারা নামতে পারবেন যারা দূর থেকে আসেন। এই যে এই টিলার উপরে আরেকটা মাজার শরীফ আছে। উপরে আর যাব না, উপরে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি শর্টকাট একটা ভিডিও করে দেখাচ্ছি আপনাদের আসলে মাজার শরীফের মধ্যে আসলে কি হয়। এই যে দেখেন, আপনারা আজকে নিজের চোখেই দেখেন মাজার শরীফের মধ্যে কি আসলে গাঁজা এবং ইয়াবা কিংবা অনৈতিক কার্যকলাপ হয় কি না। যদি অনৈতিক কার্যকলাপ হয় তাহলে আপনারা তো নিজের চোখেই দেখতে পারবেন। আমি এই জন্য ভিডিও করতেছি।
আসলে এই মাজার শরীফটির যে মূল কাহিনী, এইটা হলো এই যে রেল লাইনটা দেখতেছেন, এই রেল লাইনটা আমি শুনছি যে এটা যে মাজার শরীফের যে জায়গাটা, এই জায়গা দিয়ে রেল লাইনটা গিয়েছিল। পরে অনেকবার রেল ইঞ্জিনিয়ারকে স্বপনে দেখানো হয়েছে যে রেল রাস্তা সরিয়ে ফেলার জন্য, সে সরায় নাই। ওই মাজার শরীফের উপর দিয়ে রেল রাস্তা নিয়ে যেতে চেয়েছিল, পরে সে বাধ্য হয়ে আল্লাহর অলির খেলা, আসলে অলিয়া উলিয়া আল্লাহর বন্ধু, তাদের খেলা আসলে এই পরেতে অনেক পরে, তারপর এই যে রেল লাইনটা অনেক মাজার থেকে কিছু দূর দিয়ে নেওয়া হয়েছে। এই যে একেবারে মাজার শরীফের ভিতরে চলে আসলাম। এই যে দেখেন, একেবারে মাজার শরীফের ভিতরে, সামনে মাজার শরীফ। যে এখানে কি গাঁজা খাওয়া হয় কিংবা অনৈতিক কোনো কার্যকলাপ হয় কি না, আপনারা নিজের চোখেই দেখেন। যে তারা যে গুজব ছড়ায়, মাজারের নাম দিয়ে যারা গুজব ছড়ায় যে মাজারের মধ্যে অনৈতিক কার্যকলাপ হয়, আজকে আমি তাই নিজের চোখে একবারে ডাইরেক্ট আমি আমার এই পেজের মধ্যে একটা লাইভও ছাড়ছি, সেই লাইভের মধ্যেও আছে যে আসলে আল্লাহর অলিদের ব্যাপারে তারা আসলে যে গুজব ছড়ায়, তারা যে গুজব ছড়ায়, এই জন্যই আমি সরাসরি, আমি সাধারণত যাই না মাজারের মধ্যে, যাই ঠিক আছে, কিন্তু বেশি যাই না। আজকে এই জন্য এই মাজার শরীফ নিয়ে অনেক গুজব, যে এখানে অনেক কিছু চলে, এই জন্য আজকে নিজে দেখাইতে চলে আসলাম। আপনারা দেখেন এখানে কোনো ধরনের অনৈতিক কোনো কার্যকলাপ হয় কি না, মানে এখানে মহিলাদের দিকে মহিলা, পুরুষের দিকে পুরুষ, মানে কারো সাথে কারো লাগাবাজা নাই, মানে তারা যার যার অবস্থানে আছে, কিন্তু কোনো রকম অনৈতিক কোনো কার্যকলাপ হয় না। এই যে দেখেন, মানে সবাই সুন্দরভাবে মাজার জিয়ারত করতেছে, শিন্নি বাড়তেছে, ফকির ফকিরের ভাবে আছে। এখানে গাঁজাটা কোথায়? গাঁজা তো আমি এখন পর্যন্ত চোখেই দেখলাম না। তাইলে এই যে কিছু মৌলবী, তারা যে মাজারের সম্পর্কে ভাই এগুলা ছড়ায়, আসলে এগুলা তারা পায় কই? এগুলা পায় কই? এই যে দেখেন, এইদিকে মাজার শরীফের এইদিকে
আগত মেহমান ভাই বোনদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা দান বাক্স সামনে জুতা রাখবেন না। আপনারা দান বাক্স
মহিলারা এইদিকে, মহিলারা মহিলাদের দিকে আছে।
অযথা মাজারের গেটের সামনে ভিড় করবেন না। মাজারের গেটের সামনে শিন্নি বিতরণ করবেন না, শিন্নি গেটের বাইরে বিতরণ করবেন।
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তাই আর ভিডিও লম্বা করব না। আসলে এগুলা ভুল ধারণা, ভুল চিন্তা দিয়ে আসলে অলি আউলিয়ার বিরোধিতা করে তারা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, অলিয়া আউলিয়ার মহাব্বত পয়দা করুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।